এ যাবৎকালে আমি আপনাদের যতগুলো ফ্ল্যাটের ভিডিও দেখিয়েছি তার মধ্যে এত সুন্দর লোকেশনে একেবারে ষাট ফিট রোডের সাথে দুই তলায় সাজানো গোছানো চমৎকার একটা flat, যেখানে আপনি পেয়ে যাবেন নামকরা বেশ কিছু স্কুল, হসপিটাল, কেন্দ্রীয় জামে মসজিদ, আর flat থেকে নামলেই পাঁচ মিনিটের দূরত্বে কিন্তু আপনি পেয়ে যাবেন মেট্রো রেল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Land Advertising চ্যানেলে আপনাদের স্বাগতম। মালিক অনেকদিন আগেই আমাকে কল দিয়েছেন ওনার এই ফ্ল্যাটের ব্যাপারে, ব্যস্ততার কারণে আসা হচ্ছিল না, তো আজকে সুযোগ পেলাম। আসলে ফ্ল্যাটটি দেখে আমার খুবই ভালো লাগলো, কারণ একটা ফ্যামিলির জন্য কম বাজেটের মধ্যে সরকারি গ্যাস সংযোগ প্লাস প্রিপেড বিদ্যুৎ মিটার সহ সুইটেবল একটা flat কিন্তু এটা। ফ্ল্যাটের মালিক ফ্ল্যাটটি খুব আর্জেন্ট সেল করতে যাচ্ছেন। এই ফ্ল্যাটটিতে মালিক নিজেই থাকেন, আপনারা যে কোনো সময় এসে ফ্ল্যাটটি দেখে যেতে পারবেন। মালিকের থেকে সরাসরি এই ফ্ল্যাটটা আপনারা কিন্তু কিনতে পারবেন। এখানে কিন্তু কোনো মিডিয়া নেই। তো চলুন ভিউয়ার্স, ফ্ল্যাটটি দেখে আসি। খুবই রিজনেবল প্রাইসে আমরা বাংলাদেশের মধ্যে বিজ্ঞাপন করে থাকি। আপনারা যারা জমি বা বাড়ি বিক্রি করার কথা ভাবছেন তারা নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমি এখন আছি আজকের সেই কাঙ্ক্ষিত ফ্ল্যাটের একেবারে সামনে। এই যে দেখুন, এটা ষাট ফিটের একটা মেইন রাস্তা, আর এটা হচ্ছে তিন রাস্তার একটা মোড়। আপনারা দেখতেই পাচ্ছেন দুই দিকে দুইটা রাস্তা চলে গিয়েছে। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটার দোতলায় হচ্ছে ফ্ল্যাটটা রয়েছে। এই বিল্ডিংটা পুরো ছয়তলা একটা বিল্ডিং। আর এই বিল্ডিংটার উল্টা পাশে কিন্তু রয়েছে একটা ইসলামী ব্যাংক। আর এই যে দেখুন, এখান দিয়ে যে রাস্তাটা গিয়েছে এটা কিন্তু মিরপুর দশে যেতে পারবেন এই রাস্তাটা দিয়ে। আমি আপনাদের গুগল ম্যাপের মাধ্যমে একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্লকটা দেখছেন, এখানে কিন্তু বিল্ডিংটার অবস্থান। আপনারা কিন্তু খুব সহজে ইজিলি ম্যাপ দেখেও এখানে চলে আসতে পারবেন। এই যে দেখুন লেখা আছে নোয়াখালী টাওয়ার, গৃহশৈলী প্রপার্টি লিমিটেড। চলুন এবার আমরা সরাসরি ফ্ল্যাটে চলে যাই। এই ফ্ল্যাটের মালিকের কিন্তু আরও দুইটা flat রয়েছে, পাশেই আছে এই flat দুইটা। আমি পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের তা দেখাবো। ভিউয়ার্স, আমরা এখন রুমে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার দোতলায় ছয়শো পঞ্চাশ স্কোয়ার ফিটের ছোট্ট একটা flat, খুবই সুন্দর ডেকোরেশন করা। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আলো আছে।
আমি আপনাদের এখন রুমগুলো একটু ঘুরিয়ে দেখাবো। এটা হচ্ছে ড্রয়িং রুম। একদম ড্রয়িং রুমের পাশে এই যে জানলা দিয়ে দেখুন বাইরে দেখা যাচ্ছে দোতলায় ষাট ফিটের একটা রোড। এটা হচ্ছে মিরপুর তেরোতে পড়েছে, তেরো নম্বরের এই রোডটা। আর রোডের পাশেই আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম। খুব সুন্দর আলো আসছে একদম মেইন রোডের পাশে। এখন বর্তমানে যারা মালিক ওনারা থাকছেন এখানে। এটা হচ্ছে ছোট্ট একটা ড্রয়িং রুম এবং এই ড্রয়িং রুমের মধ্যে আপনি খেয়াল করেন এই যে এখানে একটা সুন্দর ক্যাবিনেট ওয়ালের সাথে সেট করা আছে এবং এখানে একটা ডিভাইন আছে। এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং একটা স্পেস। আর এই যে এই পাশে এটা হচ্ছে ওয়াশরুম, কমন ওয়াশরুম। এটা হচ্ছে কমন ওয়াশরুম, খুব সুন্দর টাইলস করা। এটা হচ্ছে একটা বেসিন। আর এই যে নিচে একটা সেলফ আছে এখানে। আর এই পাশে হচ্ছে কিচেন। আপনাদের কিচেনটা একটু দেখাই, ছোট্টর মধ্যে খুব সুন্দর একটা কিচেন। আর এই কিচেনের উপরে একদম অল্প জায়গার মধ্যে একটা ক্যাবিনেট করা আছে, একদম উডেন ক্যাবিনেট দেখতে পাচ্ছেন। খুব সুন্দর, ছোট্ট জায়গার মধ্যে অনেক কিছু রাখতে পারবেন এই ক্যাবিনেটটাতে। আর এই যে কিচেনে দেখুন এক্সট্রা একটা ক্যাবিনেট এখানে অ্যাড করা আছে। এই যে দেখুন কিচেন থেকে সরাসরি দেখা যাচ্ছে ওই যে আলোটা আসছে একদম বাহির থেকে, পূর্ব পাশে যে মেইন রোড, একদম মানে দিনের বেলা খুব ভালো একটা আলো আসে এখানে। তো এটা হচ্ছে ড্রয়িং, ডাইনিং এবং কিচেনটা আপনারা দেখলেন। এরপর আপনাদের নিয়ে যাবো একটা বেডরুমে। এই যে দেখুন এটা একটা বেডরুম, এখানেও কিন্তু খুব সুন্দর সেট আপ করা আছে। এই যে দেখুন এখানে ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন একদম ওয়ালের সাথে সেট করা, আলমারি, তারপর হচ্ছে গিয়ে শোকেস, তারপরে এই যে বই রাখার জন্য সেলফ, এবং এখানেও কিন্তু আর একটা জানলা আছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব আলো ঝলমলে একটা পরিবেশ বাহিরের। এই বেডরুমের সাথে কিন্তু একটা ওয়াশরুম আছে এই পাশে। এই যে দেখুন এখানে একটা ওয়াশরুম আছে একদম অ্যাটাচ করা। তো চলুন আপনাদের এবার আমি নিয়ে যাব সেকেন্ড আরেকটা রুমে। এই যে দেখুন এটা আরেকটা বেডরুম, এটাও বেশ বড় একটা বেডরুম এবং এই পাশ দিয়েও কিন্তু জানালা আছে, প্রচুর আলো আসছে।
ছোট্টর মধ্যে সাড়ে ছয়শো স্কোয়ার ফিটের মধ্যে আপনার এই ফ্ল্যাটটা একদম খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। প্রত্যেকটা রুম এবং ফার্নিচার ওয়েল ফার্নিশড। আপনি দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু এই যে ওয়ালে ক্যাবিনেট করা আছে। এরপরে হচ্ছে গিয়ে এর পাশে কিন্তু একটা বারান্দা আছে। এই বারান্দাটা কিন্তু খুব পূর্ব পাশের বারান্দা। আপনাদের একটু বারান্দাটা দেখাই। আপনি দেখুন বারান্দা বেশ চওড়া একটা বারান্দা। এখানে প্রচুর গাছপালা আছে, খুবই সুন্দর একটা পরিবেশ বারান্দায় আপনি আসলে পাবেন। এখানে সাড়ে ছয়শো স্কোয়ার ফিটের মধ্যে আপনি দুইটা বেডরুম পাচ্ছেন। একটা বেডরুমের সাথে কিন্তু বারান্দা আছে এবং আপনার সাথে হচ্ছে ড্রয়িং, ডাইনিং। আর এই যে এখানে দেখুন ফ্রিজ রাখার জন্য জায়গা আছে। সাড়ে ছয়শো স্কোয়ার ফিটের মধ্যে খুব সুন্দর করে সব কিছু ওয়েল ডেকোরেটেড করে সাজানো আছে এখানে। চলুন আপনাদেরকে এবার একটু ছাদে নিয়ে যাই। এই ফ্ল্যাটটার দাম মালিক পঞ্চাশ লক্ষ টাকা চেয়েছেন, তো আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবেন উনি, এটা আমাকে বলেছেন। আর যারা কিনতে আগ্রহী তারা সরাসরি মালিককে কল করবেন, আমি স্ক্রিনে মালিকের নাম্বারটি দিয়ে দিচ্ছি। আর যারা ফ্ল্যাট কিনবেন না তারা অযথা মালিকের নাম্বারে কল করে ডিস্টার্ব করবেন না। বিকালে এসে আপনারা এখানে বসতে পারবেন। আমরা এখন বর্তমানে একদম রুফটপে অবস্থান করছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা বিল্ডিংয়ের আরেকটা সাইড, এই পাশটা দিয়ে দেখা যাচ্ছে। সুন্দর গাছপালা আছে এখানে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। আর যারা আমাদের চ্যানেলে বিজ্ঞাপন করাতে চান আপনার জমি বা ফ্ল্যাটের, অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে কল করবেন।